নমস্কার, কেমন আছেন সবাই? SM blog village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত, ঠিক আছে, হ্যাপি স্যাটারডে আজকে, ঠিক আছে। তো আর বলো তোমাদের কি খবর, ঠিক আছে। সকাল মানে কাজে ব্যস্ততা, সবাই ব্যস্ত আছে, আমিও ব্যস্ত আছি। ঘরের কোনো কাজ হয়নি এখনও, যেহেতু এখন হাতে না রাত থেকে না বন্ধুরা লাইট চলে গেছে। আর মা নিয়ে এসছে এখন মাছ কিনে, কী মাছ কিনে নিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো এখন না, এখন আমি সকালে বাইবেল পড়িনি, তো আমি এখন মাছে হাত দেবো না। তো তোমাদেরকে দেখাবো কী মাছ নিয়ে এসছে মা। বললো আমাকে বাটা মাছ কিনে নিয়ে এসছে। তো কাজ আছে এখনও, কাটা বাটা করতে হবে, সব বাসন টাসন ধোবো, জামা কাপড় কাচা ধোয়া করবো, তারপরে রান্নার চিন্তাটা পরে, ঠিক আছে বন্ধুরা। তো চলো এই দেখো, ঠিক আছে, এটা আমার ঘরের মানে পেছনের সাইড, পেছন ঠিক না মানে ঘরের এটা সাইড। তো এখানে দাঁড়িয়ে আমি ব্লগটা করি, এখানে সুন্দর দেখা যায়, ভীষণ গাছগাছালি আর সুন্দর জায়গা বলে আমার খুব ভালো লাগে। তো এই জায়গাটা দাঁড়িয়ে আমি ব্লগ করতে মানে বেশি স্বচ্ছন্দ বোধ করি, ঠিক আছে। সবাই এত চেঁচামেচি করে না সকালে উঠলে, তো খারাপ লাগে। তো যাই হোক চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চুলে করেছি হেনা, চুলে লাগিয়েছি হেনা লাগিয়েছি, তার মধ্যে হচ্ছে রান্না। দেখো রান্না হচ্ছে, দেখছো রান্না করছি, ঠিক আছে। তো চুলে হেনা করছি, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। কী করে হবে, একটু রোদ্দুর হলে তো হেনাটা ভালো হতো। তো দেখো আবার রান্না হচ্ছে, দেখো মাছ ভাজা হচ্ছে। বললাম মা মাছ কিনে দিয়ে গেছে, বাটা মাছ, বাটা মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে ধুয়ে রেখেছি, কাঁচকলা আলু কেটেছি, কাঁচকলা আলু বাটা মাছ দিয়ে একটু ঝোল করবো আদা জিরে বাটা দিয়ে। আর এ দেখো আমার মা মাখছে, এটা কী বলো তো, কী হবে তোমরা দেখো, গেস করো। এটা হচ্ছে তালের বড়া বানানো হবে, ঠিক আছে, সন্ধেবেলা। তো এখন থেকে এটা করে রাখছি, বেটারটা বানিয়ে রাখছি, ঠিক আছে। মা তাল ফাল সবই ছেনেছে, সবই নারকেল ফারকেল কুড়িয়ে এতে সব কিছু দেওয়া হয়েছে, ময়দা সুজি সব কিছু দিয়ে বানানো হয়েছে। এখন বেটারটাকে বানানো হচ্ছে, বানিয়ে রেখে দেওয়া হবে ফ্রিজে, রাত্রে এগুলোকে ভাজা হবে তেলের উপরে, ঠিক আছে। তো সেটা রাত্রে করা হবে। তো চলো, আর আমি এখন করছি রান্না বন্ধুরা। দেখো দেখো কী অবস্থা দেখছো পুরো। তো রান্নাটা আমার হচ্ছে বন্ধুরা। এই দেখো আমি এখন এখন মাছ উল্টাবো, ঠিক আছে। উল্টে নিয়ে মাছগুলো ঝপাঝপ ঝোল বানিয়ে নেবো। জামা কাপড়গুলো কেচে রেখেছি, মোটর চালাবো, ধোবো জামা কাপড়গুলো বন্ধুরা, বুঝতে পারছো তো? চলো ঠিক আছে, দেখাচ্ছি আবার।
এখন আর কারো কথা গায়ে মাখি না, বুঝলে? একটা সুগন্ধি সাবান কিনেছি, ওইটাই মাখি।
হ্যালো বন্ধুরা, তো দেখো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো কী হচ্ছে, দেখো দেখছো, দেখতে পাচ্ছ কি? তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরাতেই দেখাই। দেখো দুপুরবেলা তালের বেটার বানিয়ে রেখেছিলাম, এখন তালের বড়া ভাজা হচ্ছে। এ দেখো মা দিচ্ছে আর আমি ভাজছি। দেখো মা দিচ্ছে, আর এ দেখো একটা হনুমান দাঁড়িয়ে আছে, একটা গাছ হনুমান দেখেছো, গাছ হনুমান দাঁড়িয়ে আছে। আর এ দেখো এতগুলো ভাজা হয়েছে, ওর এগুলো ভাজা এখনও বাকি আছে, ভাজছি আমি। তো চলো দেখো ভাজা পুরো কমপ্লিট করি, তারপরে মিলছে তোমাদের সাথে, ঠিক আছে? আর কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো আমাকে প্লিজ জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো চলো ভাজা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো তালের বড়া ভাজা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, তোমাদেরকে দেখাই। দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এতগুলো হয়েছে, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখো আমার মা খাচ্ছে, একটা হনুমান আছে আমাদের বাড়িতে খাচ্ছে, আমিও দুটা চারটে খাবো, ঠিক আছে? এখনও খাইনি, তো খাবো, ঠিক আছে? মানে একটা জিনিস করতে গেলে বন্ধুরা সত্যি কথা বলতে সকাল থেকে জিনিসটার পেছনে মানে লাগা হয়েছে, তাল ছানার থেকে শুরু করে বেটার বানানো থেকে, হ্যাঁ, তারপরে এগুলোকে ফ্রিজে রাখা হয়েছিল, আর এই সন্ধ্যেবেলা এগুলোকে ভাজা হলো, তাহলেই জিনিসটা খেতে পারা যাবে। তাহলে একটা জিনিস বানাতে গেলে কত মেহনত করতে হয় বলো বন্ধুরা। এমনি কি কোনো জিনিস গালে ওঠে? এমনি কোনো জিনিস মুখে ওঠে না, মেহনত করতে হয়। তো ঠিক আছে, তো করা হয়েছে, খেতে ভালো হয়েছে, সবাই খেয়েছে, মা, ভাইয়ের বাচ্চা, আমিও দু চারটে খেয়েছি, টেস্টি হয়েছে। তো এতগুলো তো এখন খাওয়া যাবে না, এগুলো রেখেই খাবো ফ্রিজে। তো চলো তাহলে, ঠিক আছে, আজকে আর বেশি কিছু বললাম না বন্ধুরা, ঠিক আছে? আজকে কফি টফি খাওয়া হবে না, কারণ এই দু চারটে করে খাওয়া হয়েছে বা আরও খাওয়া হবে, তো আজ আর কফি খাবো না, ঠিক আছে? তো কালকে আবার মিলছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা এই অবধি, চলো টাটা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো টাটা।